সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গণিত অলিম্পিয়াড জুনিয়র ক্যাটাগরির জ্যামিতিক সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে একটি অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের মাঝে দুটো ত্রিভুজ, একটার ক্ষেত্রফল হচ্ছে eight centimetre eight unit square আর একটা হচ্ছে thirty two unit square. Total অর্ধবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অর্থাৎ এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত এটা নির্ণয় করতে হবে। আমাকে দেওয়া আছে যে ত্রিভুজ দুটো উৎপন্ন হয়েছে তাদের ক্ষেত্রফল দেওয়া আছে। আমরা চেষ্টা করি কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায়। তো মনে করি এই বাহুটুকুর দৈর্ঘ্য এক্স, এইটুকু ওয়াই এবং এটা জেড, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত জেড। এখন আমি এই বৃত্তের ব্যাসার্ধ নির্ণয়ের চেষ্টা করতে, অর্থাৎ X plus Z by two এই মানটা যদি নির্ণয় করতে পারি তাহলে আমি ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। অর্থাৎ এই বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর পাবো হচ্ছে X plus Z by two এর whole square, pi R square দিয়ে আমি এর ক্ষেত্রফলটা পাবো। অর্থাৎ আমার এক্স এবং জেড এর মান নির্ণয় করা দরকার। এখন আমি ত্রিভুজের কন্ডিশন দিয়ে কিভাবে এদের ভিতরে একটা সম্পর্ক স্থাপন করতে পারি। তো যেহেতু এটা সমকোণ, অর্থাৎ দুটোই সমকোণী ত্রিভুজ, এটাকে যদি ভূমি ধরি, এটা উচ্চতা, অর্থাৎ আমি half into X Y equal to eight, এটি একটা সমীকরণ পাই, বা X Y equal to sixteen, এটি মনে করি এক নম্বর সমীকরণ। আবার এদিকে যে ত্রিভুজটা আছে সেখানে half Y Z equal to thirty two, অতএব ওয়াই জেড ইকুয়াল টু পাবো সিক্সটি ফোর, এটা মনে করি দুই নম্বর সমীকরণ। যেহেতু এখানে অজানা রাশি তিনটা, অর্থাৎ এক্স ওয়াই জেড, তো সেক্ষেত্রে আমাকে আরেকটা সমীকরণ দরকার। আরেকটা সমীকরণ স্থাপনের জন্য আমাকে মেইনলি এই দুটো ত্রিভুজের সদৃশ্য কোণই এটা প্রমাণ করতে পারলে আমরা বলতে পারবো যে আরেকটা সমীকরণ গঠন করতে পারবো। তো এখন চেষ্টা করি এই দুটো ত্রিভুজ সদৃশ্য কোণই দেখানো যায় কিনা। তো যেহেতু এই কোণটা সমকোণ, তো যেহেতু এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, তো আমরা বাকি যে কোনো একটি কোণ যদি সমান দেখাতে পারি, যেহেতু এই কোণটা অর্থাৎ এই কোণটা এবং এই যে কোণটা আছে এটা, এই দুটো মিলে আছে নাইনটি ডিগ্রি, যেহেতু এই কোণটা নাইনটি ডিগ্রি, আর যেহেতু এটা অর্ধবৃত্তস্থ কোণ অর্থাৎ এই কোণ যোগ এই কোণ ইকুয়াল টু এটাও নাইনটি ডিগ্রি, তার মানে আমরা বলতে পারবো যে এই কোণটা ইকুয়াল টু এই কোণটা, উভয় পক্ষ যদি এই কোণটা বাদ দিই তাহলে আমি এই কোণটা সমান এই কোণটা বলতে পারবো। অর্থাৎ এই কোণ যোগ এই কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি, আবার এই কোণ যোগ এই কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি, উভয় পক্ষ থেকে এই কোণ বাদ দিলে এই কোণ সমান এই কোণ, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান, বাকি কোণ বাকি কোণের সমান হবে। অর্থাৎ বুঝতে পারছি ত্রিভুজ দুইটি সদৃশ্য কোণী। এখন সদৃশ্য কোণী হলে আমরা বাহুগুলোর অনুপাত সমান লিখতে পারি, বাহুগুলোর অনুপাত আমরা সমান লিখতে পারি। এক্স বাই ওয়াই অর্থাৎ এক্স এই বাহুটা যেটা এই কোণের বিপরীত বাহু, আর এই কোণ সমান এই কোণ অর্থাৎ এর বিপরীত বাহু, অর্থাৎ X by Y equal to X by Y equal to Y by Z, Y by Z অর্থাৎ ওয়াই বাই জেড। এটা আমরা একটা সমীকরণ গঠন করতে পারি। এখান থেকে আট গুণন করে আবার উভয় পক্ষকে আমরা উভয় পক্ষকে যদি ওয়াই জেড দিয়ে গুণ করি তাও একটা সমীকরণ পাই, অর্থাৎ পাই কে বা এখানে এক্স জেড বা Z X equal to Y square, এটা তিন নম্বর সমীকরণ পেলাম। অর্থাৎ দুটো ত্রিভুজ আমি সদৃশ্য কোণে দেখানোর পরে বাহুগুলোর অনুপাত দিয়ে আরেকটি আমি সমীকরণ পেলাম। এখন এই তিনটে সমীকরণ থেকে আমাকে এক্স এবং জেড এর মান নির্ণয় করতে হবে, তারপরে সমীকরণে বসালে আমাকে ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো তার আগে বলি, এই ক্ষেত্রফল যেহেতু আমরা এটা বৃত্তের ক্ষেত্রফল পেয়েছি, এটাকে দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমি অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাবো। এখন আসি আমরা এই তিনটে সমীকরণ থেকে আমরা কিভাবে আমরা কিভাবে এক্স এবং জেড এর মান নির্ণয় করতে পারি। প্রথমত এই দুটো সমীকরণ যদি আমি ভাগ করি, Y Z by X Y equal to sixty four by sixteen, এখানে ওয়াই ওয়াই কেটে যায়, অর্থাৎ Z by X equal to চার বারো আটচল্লিশ ফোর, এখান দিয়ে আমি পাবো Z equal to four X. আমি Z equal to four X পেলাম। এখন যেহেতু জেড এর মান পেয়েছি, আমরা এই যে সমীকরণটা পেয়েছি এখানে, অর্থাৎ তিন নম্বর সমীকরণে যদি আমি জেড এর মান বসিয়ে দিই তাহলে four X into X equal to Y square, four X into X equal to Y square, অর্থাৎ তিন নম্বর সমীকরণে আমি এক্স এর মান বসিয়ে দিয়েছি। তিন নম্বর সমীকরণ ছিল Z X equal to Y square, Z এর জায়গায় বসিয়েছি ফোর এক্স আর এই এক্স প্লাস ওয়াই, বা four X square equal to Y square. অতএব উভয় পক্ষ যদি আমি বর্গ করি তাহলে two X equal to Y, অর্থাৎ Y equal to two X পেয়েছি, Y equal to two X পেয়েছি। তো আমার যেটা দরকার সেটা হচ্ছে এক্স এর ভ্যালু বের করা দরকার। তো এখানে এক্স ওয়াই ইকুয়াল টু পেয়েছি কত? সিক্সটিন। এই সমীকরণে যদি ওয়াই এর ভ্যালু বসাই, অর্থাৎ এক নম্বর সমীকরণে এক্স ওয়াই ইকুয়াল টু পেয়েছি সিক্সটিন, এখানে বা এক্স থাকলো ঠিক আর ওয়াই এর জায়গায় টু এক্স বসালাম ইকুয়াল টু সিক্সটিন, বা two X square equal to sixteen, বা X square equal to sixteen by two equal to eight, অর্থাৎ এক্স স্কোয়ারের মান পেলাম এইট। আমার প্রয়োজন হচ্ছে এক্স প্লাস জেড, জেড এর মান কিন্তু এখানে পেয়েছিলাম, এখানে এক্স স্কোয়ার যেহেতু পেয়েছি এখান দিয়ে আমি এক্স এর মানটা বের করে নিই, X equal to root over of eight, যেহেতু X square equal to eight অর্থাৎ X X equal to root over of eight, এখান দিয়ে আমি এক্স এর মানটা পেয়েছি। এখন দরকার আমার জেড এর মান। এই এক্স এর মানটা যদি এখানে বসাই তাহলে জেড এর মানটা পেয়ে যাব। আচ্ছা, জেড ইকুয়াল টু দেওয়া আছে four X equal to four into root over of eight, Z equal to পেলাম four into root over of eight, অর্থাৎ আমার যেটা প্রয়োজন ছিল সেটা পেয়ে গেছি, জেড এর মান পেয়েছি, এক্স এর মান পেয়েছি, জেড এর মান পেয়েছি এবং এক্স এর মান পেয়েছি। এখন আমি Z plus X by two এর মানটা পাবো, অর্থাৎ Z equal to four root eight plus root eight, এটা হচ্ছে আমার Z plus X by X plus Z, Z plus X. আমি এখানে যদি রুট এইট কমন নিই তাহলে four plus one equal to five root eight, অর্থাৎ আমি এক্স প্লাস জেড এর মান পেয়ে গেছি ফাইভ রুট এইট। এখন আমি এই সমীকরণে মানটা বসিয়ে দিই, pi into five root eight by two এর whole square by two equal to pi twenty five into eight by four whole divided by two equal to pi, যেহেতু এটা কাটাকাটি যায়, two pi into twenty five into two into one by two, যেহেতু এটার নিচে ওয়ান আছে one by two, one two two কেটে যায়, equal to twenty five twenty five pi. অর্থাৎ আমরা এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল পেলাম টোয়েন্টি ফাইভ পাই। এটা হচ্ছে আমার অর্ধবৃত্তের ক্ষেত্রফল, অর্থাৎ আমরা যে ক্ষেত্রফলটা বের করতে চেয়েছিলাম তার ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ পাই। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো গণিত অলিম্পিয়াডে এই ধরনের অনেক সমস্যা আছে যেগুলো আমরা একটু টেকনিক্যালি চিন্তা করলে বা কিছু অঙ্কন করে নিয়ে চিন্তা করলে আমরা সহজে সমাধান করতে পারবো। সকলকে ধন্যবাদ।